আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন সকালবেলা কুয়াশা। আমার গাছে একটা ফুল ফুটেছে, গাছের ডাল লাগিয়েছিলাম গাঁদা ফুলের, সেই ফুল ফুটেছে। দেখাচ্ছি বাহিরে কি কুয়াশা। এটা হচ্ছে সকাল সন্ধ্যা ফুলের চারা। আজকে অনেক কুয়াশা পড়েছে। আমি একটু হাঁটতে বের হলাম। আমরা আমাদের বাসার ওই পাশে কৃষি করেছি, সেগুলাই দেখতে যাচ্ছি এই কুয়াশার মাঝে। অনেক কুয়াশার সামনে কিছুই দেখা যাচ্ছে না, আমাদের মসজিদটাও দেখা যাচ্ছে না। একটু একটু মসজিদের চাল আবছা আবছা দেখা যাচ্ছে। ওই যে মসজিদ একটু একটু দেখা যাচ্ছে, দেখেন। এটা আমাদের কবরস্থান সামনে ছিল। এটা হচ্ছে র্যাকেট খেলার মাঠ, মসজিদের মাঠে। ওইদিকে অনেক কুয়াশা। আমার গাছ কালো বেগুন গাছ লাগিয়েছিলাম, সেটাতে বেগুন ধরেছে। দেখুন বেগুনটা অনেক বড় হচ্ছে। আরেকটা গাছ আরেকটা বেগুন ধরেছে, এটাও দেখাচ্ছি। এটাও মোটামুটি বড় হচ্ছে, এটা আরও বড় হবে। আরও বেগুন গাছ আছে। এটা হচ্ছে লাউ টাল, লাউয়ের কড়া করেছে মাশাল্লাহ। শশা গাছ, শশা গাছে একটা শশা বড় হয়েছে, শশার আরও কড়া করেছে। এই যে শশাটা ছিঁড়ে নিয়ে যাব, একটা পলি দিয়ে বেঁধে দিয়েছিলাম, নয়তো পোকায় শাল দিয়ে ফেলে। খুলতে চেষ্টা করছি, খুলতে পারতেছি না, এক হাতে আরেক হাতে মোবাইল, তো এক হাতে খুলতে কষ্ট হচ্ছিল, তো খুলে ফেললাম। মাশাল্লাহ শশাটা ভালো হয়েছে, সুন্দর, কিন্তু পটলের মতো। ছিঁড়ে ফেললাম। আরও আছে, আরও লাউয়ের কড়া করেছে।
দোয়া করবেন যেন লাউগুলো বড় হয়। এ হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এ হচ্ছে পান্না লাউয়ের আরেকটা গাছ, এ হচ্ছে বরবটি, বরবটিও হয়েছে, এগুলো বড় হচ্ছে। এটা একটু বেশি বড় হয়েছে, এগুলো ছোট ছোট, আরও অনেক ছোট ছোট আছে। এই যে ছোট ছোট বের হচ্ছে, ফুলও আছে। এদিকেও দেখা যাচ্ছে বরবটি। আর 2 দিন খেয়েছিলাম, এগুলো কয়েকদিন পরে নিয়ে খেতে পারবো। এখানে মরিচ চারা লাগিয়েছি, মরিচের বীজ চারা উঠছে। হচ্ছে টমেটো গাছ, আমাদের টমেটো গাছে মাশাআল্লাহ ফুল করেছে। এদিকে একটা গাছে আবার ফুলগুলো অল্প কয়েকটা লাগিয়েছি, অল্প অল্প করে সব কিছু একটু। এখানে একটা গাছে কড়া দেখা যাচ্ছে, দেখি, হ্যাঁ টমেটোর কড়া করেছে মাশাআল্লাহ। এত কালো বেগুন চারা লাগিয়েছি, এগুলা লাল শাক হয়েছে আমাদের, লাল শাক খেয়েছি 2 দিন, আবার উঠাতে হবে। টমেটো গাছে ফুল ধরা শুরু করার সময় গাছ কেমন মরে যাচ্ছিল। হচ্ছে কামরাঙ্গা মরিচ গাছ। এই হচ্ছে আমার একটা আম গাছ, ছোট আম গাছে মুকুল করেছে। দোয়া করবেন যেন আম হয়, আবার আমের ভিডিও দিতে পারি। Bye bye.